Doctor Biswajit ᱠᱟᱛᱮ ᱟᱞᱮ ᱥᱟᱝ ᱱᱚᱰᱮ ᱫᱟᱢᱟᱱ ᱚᱠᱛᱚ।
আজকে আজকে দিনটাতে আমাদের বীরভূম জেলা যে জাহেরগাড়টা আছে, আজকে পুজো পার্বণ দিয়ে আমরা আজকে বাহা পরবটাকে পালিত করব। বিভিন্ন অনুষ্ঠান থাকিবে। আর আজকে আমাদের এখানে আদিবাসী ডাক্তার অ্যাসোসিয়েশন থেকে ডাক্তার এসেছেন, তাদের ফ্রি চিকিৎসা থাকবেন।
এই কদিন ধরে চলবে এই অনুষ্ঠান?
আজকে আমাদের শেষ একদিনের আজকে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে আজকে রাত্রি আটটার মধ্যে।
সারাদিন ধরে কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানে?
আজকে অনুষ্ঠান বলতে গেলে সকাল দিক থেকে আমাদের পূজা অর্চন শুরু হয়েছে। এরপরে আমাদের আদিবাসী নৃত্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শুরু করে আমাদের বিভিন্ন যেমন ডাক্তারদের চিকিৎসা, ফ্রি চিকিৎসা, খাওয়া দাওয়ার একটা আইটেম আছে, সে খাওয়া দাওয়া দিয়ে শেষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান যাকে বলে আমাদের আদিবাসীদের, সেটা অনুষ্ঠান দিয়ে শেষ করা হবে।
দোল উৎসব। দাদা, এখানে দেখলাম যে এখানে একটা আহ, পুজোর আয়োজন করা হয়েছে। মূলত কোন গাছের নিচে এই পুজো হচ্ছে এবং কেন এই গাছকে ব্যবহার করা হয় পুজোর জন্য?
এটা আমাদের হচ্ছে আমরা আগামী বলি, প্রথমেই বলি, আমরা হচ্ছি আদিবাসী সম্প্রদায়ের মানুষরা, আমরা হচ্ছি প্রাকৃতিক পূজা, অর্থাৎ আমাদের গাছ গাছপালা বিভিন্ন পাথর দিক দিয়ে আমরা দেবদেবী মনে করি এবং আমরা শাল শাগুনকে দেবতা হিসেবে মানি। আমরা সেটি আজকে গাছের নিচে দিয়ে পুজো অর্চনা করে আজকে বাহা পরবের সূচনাটা ঘোষণা করি।
আপনার নাম ও পরিচয়টা যদি বলতেন।
আমার নাম হচ্ছে খোকা সরেন, বর্তমান ভারত জাগাত মাঝি পারগানা মহলের জেলা সভাপতি বা পারগানা হিসেবে কাজ করছি।
এইটা হচ্ছে আমাদের বাহা বঙ্গা, এইটাই হচ্ছে আমাদের বাহা পরব, এইটাই হচ্ছে আমাদের প্রথম পরব। এই যে আজকে বাহা বঙ্গা করলাম, এই বাহা বঙ্গার পর থেকে আমাদের পরপর এক একটা পরব চলে আসে।
কি কিভাবে আজকের এই দিনটি পালন করা হয়?
এই দিনটা আমাদের প্রতি বছরই করা হয়, মানে গত শনিবার থেকে আমরা স্টার্ট করেছিলাম। কাল আজকে হচ্ছে সর্দি মাহা, আজকে আমাদের এইখানে এই সারজম বাহা আর এই মাতকম বাহা নিয়ে পুজো হলো। তার সাথে আমাদের পূর্বপুরুষরা যারা একটা মুরগির বলি প্রথা ছিল সেটাও আজকে করা হলো।
মূলত এখানে কোন মুরগির বলি দেওয়া হয়?
এটা মারাং বুরুকে সাদা সাদা সাঁড়া বলি করা হয়।
মূলত আজকে এই যে আহ, পুজোর আপনারা আয়োজন করে থাকেন, কোন কোন গাছের নিচে এই পুজোটা করা হয়ে থাকে?
এই গাছটা, এই পুজোটা হলো আমাদের সারজম গাছের নিচে আর একটা মাতকম গাছের নিচে।
কি নাম ও পরিচয় আপনার?
আমার নাম নেপাল মুর্মু, আমি বীরভূম জেলা জেলা জাহেরগাড়ের নাইকি বাবা।
ᱢᱤᱥᱨᱟ ᱥᱟᱶᱛᱮ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱞᱮ ᱪᱟᱞ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ। ᱮᱱᱛᱮ ᱟᱯᱮᱭᱟᱜ ᱫᱟᱢᱟᱱ ᱚᱠᱛᱚ ᱟᱞᱮ ᱯᱮ ᱮᱢ ᱠᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ। ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱪᱮᱫᱟᱜ ᱞᱮ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱮᱫᱟ ᱩᱛᱩ जहाँ पे
হাসদা মহাশয় এবং ডাক্তার বাড্ডি প্রচন্ডপুর ᱟᱯᱮ ᱠᱚᱦᱚᱸ ᱟᱞᱮᱭᱟᱜ ᱥᱴᱮᱡ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱮ ᱱᱮᱦᱚᱨ ᱱᱮᱦᱚᱨ ᱞᱮ ᱮᱢᱟ ᱯᱮ ᱠᱟᱱᱟ।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।